একটা মানুষ হিসাবে নতুন করে বাঁচার মতো ইচ্ছে সবারই আছে, সেই হিসাবে আমার নেওয়া এবং আমি আমার নিজ দায়িত্বে নিয়েছি। আমাকে কেউ আমার গুরুমাও বলে না বা গুরু বোনেরা বলে না, আমি নিজে মনে করেছি যে আমি যদি কাজটা হয় আমি আগে চেয়ে একটু ভালো জীবনযাপন করতে পারবো, সেজন্য আমার করা। কারণ এই শুরুটা প্রথম অবস্থায় একটু খারাপ ছিল, এখন আমার ভালো হয়ে যাচ্ছে। শুরু করাটা বা মোটিফাই করা অনেক কষ্টকর একটা ব্যাপার। বিভিন্ন ধরনের সাথে কথাবার্তা বলেই নেওয়া হয়েছে। এখানে আমাদের টিএসসি সাংবাদিক ভাইরা আছে, তাদের মাধ্যমে, এক বড় ব্যাচের সাংবাদিক ওনার মাধ্যমে, আর ছাত্র ভাইরা আছে। করে হচ্ছে হলো যারা এলো অনুমোদনটা দিয়েছে, প্রক্টর অফিস বা ভিসি স্যার, প্রক্টর অফিসের একজন ভাই আছে হারুন ভাই, ওনার মাধ্যমে হচ্ছে হলো আমার দরখাস্তটা করা। মানে উনি বলে দিয়েছে কীভাবে দরখাস্ত করতে হবে। আর যারা আছেন সবাই মিলে আমার কাজটা করতে সহযোগিতা করেছে। হাত পাততে চাই না বিধায় আমি এর আয় করার রাস্তা খুঁজে বের করেছি বা চাচ্ছি। আমার মতো অনেকেই চাচ্ছে না যারা হাত পেতে খাক, হয়তো বা তার নিরপরাধ নিপারক হয়ে তারা হাত পাচ্ছে। আমি এখানে হাত পাততাম, এখানে আমার গুরুমা আমার নান গুরুজনের কথা শুনতে হতো, যারা আমাদের হিজড়া সমাজে যেটা হয়, আর যারা অনেকেই বলে যে এটা প্রেম ছল্লা বলে আমাদের হিজড়াতে, যে জোড়া ছল্লা বলে, এটা তো হিজড়াদের আসলে কোনো উৎপত্তি না, এটা আমরা করে খাচ্ছি। কেন করে খাচ্ছি? আমাদের জীবন বাঁচাতে হবে, আমরা যাবো কোথায়? আমাদের গভর্নমেন্ট কোনো কাজের ব্যবস্থা করে দেয় নাই, রাষ্ট্র কোনো কাজের ব্যবস্থা করে দেয় নাই। ওনারা ছোটোখাটো একটা স্বীকৃতি দিয়েই অব্যাহতি রেখেছে। আজ পর্যন্ত ওনাদের কোনো ক্যাটাগরিতে কোনো সার্কুলার আসে নাই। আমরা যাবো কোথায়, খাবো কি? আমাদের ছাত্র আন্দোলন শুধু আমাদের, হ্যাঁ, আমার 6টা হিজড়ার ভূমিকা ছিল। আমি ছিলাম, আমার গুরুমা মুক্তা হিজড়া ছিল, আমার এক মেয়ে নদী ছিল, এক মেয়ে বৈশাখী আছে, এক মেয়ে হাবিবা আছে, আর এক মেয়ে আছে হলো আপনার মুগ্ধ। এই আমরা 6টা হিজড়া ছিলাম। আমাদের সাথে কিছু ভাইরাও ছিল, তাদেরকে এখন আমি নাম টাম জানি না। দুজন বড় ভাইয়ের নাম জানি, একজন নাম শেখ সাদেক ভাই, একজন মোবারক আলী। তো মোবারক ভাইরা আমরা সব দায়িত্ব দিয়েছিলাম যে আপনি কত ব্যাগ ব্লাড কালেকশন করা হলো একটা লিস্ট রাখবেন, কত টাকা উঠানো হলো তার একটা লিস্ট রাখবেন। কারণ আমাদের যদি কেউ কোনোদিন প্রশ্ন করে যে আপনি 3 লক্ষ টাকা উঠে কি করলেন, তার জবাব দিয়ে আমরা যেন করতে পারি। তা যদি আমাকে এই গাছ থেকে বলবে, এই গাছ থেকে তোমার এই গাছে পুরাটা দেওয়া হতো, তাহলে হয়তো আমার আর 2-3 জনের কর্মসংস্থান এখানে হতো, বা আর কোনো বিভিন্ন আইটেম আমরা রাখতে পারতাম। কিন্তু আমার অনুমোদনটা হয়েছে শুধু চায়ের দোকান, বিভিন্ন ধরনের রাখার সামগ্রী রাখার অনুমোদন হয়নি। হ্যাঁ, ওনারা আমাকে বলতো যে আপনি ফুড খাবার রাখতে পারবেন, তাহলে আমার জন্য খুব ভালো হতো। তা আমার আরো যারা আছে আমি তাদের কাজে লাগাতে পারতাম। মালটা চা আছে, মালটোবা আছে, কফি আছে, ব্ল্যাক কফি আছে, দুধ কফি আছে, মালাই চা আছে, গুড়ের চা আছে, গরুর দুধের চা আছে, কন্ডেন্স মিল্কের চা আমি খুবই কম বিক্রি করি। আর যেটা মানে কিছু লোকজন আছে যারা ওটা ছাড়া খাবেই না, তাদের জন্য হ্যাঁ কন্ডেন্স মিল্কের চা আমার এখানে পাওয়া যায়, মশলা চা আছে, লাল চা আছে, আদা চা আছে।
না, ক্রেতাটা হচ্ছে এখানে এসে অনেকে জিজ্ঞেস করে আপনার এখানে কি কি চা পাওয়া যায়, কিন্তু তারা কিন্তু ওই এতগুলো নাম শোনার পর তারা ওই চুজ করে না, দুধ চা লাল চা খাবে। তা আমার কথা হচ্ছে ক্রেতারা যদি এসে বলে যে আপা আপনাকে এই চাটা দেন বা ভাই এই চাটা দেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। ইনকামের ডিফারেন্স তো অবশ্যই আছে, কিন্তু ইনকামের দিকটা যখন ভিন্ন, এটা একটা সম্মানজনক ইনকাম আর একটা আনসম্মানজনক ইনকাম। অনেকে 10 টাকা দেয় ভাই, কিন্তু মুখটা কালো করে দেয়। বা ঈদ আসলে পরে আমরা প্রচুর টাকা বকশিস পাইতাম, 1-2 হাজার টাকা বকশিস, 5,000 টাকা বকশিস, 10,000 টাকা, 20,000 টাকা বকশিস আমরা পাইছি। হয়তো বা তার থেকে আমার এটা ভালো মনে হবে যে আমি যদি এটা করে খেতে পারি, আল্লাহর রহমতে সবাই আমাকে সাপোর্ট করে, তাহলে অবশ্যই আমি করে খেতে পারবো। টাকা হচ্ছে বিপদের বন্ধু, বিপদের সময় টাকা না থাকে তবে কোনো বন্ধু পরিচয় পাওয়া যায় না। আমি না খাই থাকলে আমাকে খাওয়ান দেবে না, তো তখনও যেরকম লেগেছে এখন আমার সেরকম লাগতেছে।